নমস্কার বন্ধুরা, অফবিট সিমলা ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পর্বটা একটু দেরি করে ছাড়ার জন্য আপনাদের কাছে প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি। আগের পর্বে তো আপনারা সকলেই জানেন যে আমি সিমলায় ছিলাম, তো সেখান থেকে এই কুফরিতে এলাম। কুফরি সিমলার থেকে এত কম দূরত্ব হয়েও জায়গাটা এত সুন্দর, আপনি না আসলে চোখ নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা দু হাজার উনিশে আরেকবার এখানে এসেছিলাম বিয়ের পরপরই, আবার এখানে এসেছি, তার মানে বুঝতেই পারছেন জায়গাটা কত আকর্ষণীয়, সেই জন্য বারবার এখানে ছুটে চলে আসছি। সিমলার থেকে কুফরির দূরত্ব বাইকার এক থেকে দেড় ঘন্টা মতো লাগে। এটা national highway number twenty two. সিমলায় যারা যারা ঘুরতে আসেন তারা সকলেই এই জায়গাটার সাথে খুবই পরিচিত থাকবেন, কারণ এটা ভিউ পয়েন্ট হিসেবে বা অ্যাডভেঞ্চারের জায়গা হিসেবে খুবই পরিচিত একটা জায়গা। তবে হ্যাঁ, এখানে অনেকেই স্টে করেন না বা স্টে করা যায় এই বিষয়টা এখানে অনেকেই জানেন না। তবে সিমলার এত কাছে হয়েও এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, আপনারা এখানে একবার আসলে তবেই বুঝতে পারবেন, এখান থেকে ফিরে যেতে মনই চাইবে না। এই কুফরির এরিয়াটা মোটামুটি ফাগু আন্ডারেই পড়ে, এর পোস্ট অফিস ফাগু। এখান থেকে ভিউ মানে পাহাড়ের পুরো রেঞ্জটা এত সুন্দর দেখা যায়, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা পুরোটাই একটা হাইওয়ের ওপরে, দুধারে দারুণ দারুণ কিছু হোটেল আছে, তার মধ্যেই আমাদের হোটেল চলে এসেছে। দেখুন, আমাদের হোটেল নাম হলো স্টাইলিন কুফরি। এরবার যখন ঘুরতে এসেছিলাম তখন এই হোটেলটাতেই আমরা ছিলাম, এত ভালো লেগেছিল যে ওই হোটেলে সেম ওই রুমেই আমরা আবার বুক করেছি। হোটেলে চলে এসেছি, চলুন আপনাদের রুমটার সাথে পরিচিত করাই। এটা হলো three zero four number room. এই রুমগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোর মধ্যে অ্যাটাচ ব্যালকনি আছে। এই রিসর্টের প্রতিটা রুম খুবই ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কাঠের ফ্লোর। আর এর ব্যালকনিটা শুধু দেখুন, অবশ্যই ব্যালকনি রুম নেওয়ার চেষ্টা করবেন। এই দুপাশে জানলায় দারুণ ভিউ। বেডসাইড টেবিলে একটা পেন পেপার, একটা ফোন রিসিভার রয়েছে, এটা দিয়ে আপনি হোটেলের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও অপোজিট সাইডের বেডসাইড টেবিলে একটা মেনু কার্ড আছে, যেটা দিয়ে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। এদিকে একটা অনেক বড় আলমারি রয়েছে, এই আলমারির ভেতরে আপনি আপনার জামা কাপড় সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। একটা লকারও রয়েছে। নিচে আমরা এখানে ট্রলি রেখে দিয়েছি, এখানে চাইলে আপনি আপনার জুতো বা অন্যান্য দরকারি জিনিসও রাখতে পারেন। এই সাইডেই রয়েছে টয়লেট। টয়লেটটা দারুণ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনার দরকারি সব জিনিসই পেয়ে যাবেন, ডেন্টাল কিট থেকে শুরু করে এছাড়াও হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা রয়েছে। এখানে অনেকটা স্পেস রয়েছে, আপনি চাইলে আপনার দরকারি জিনিসপত্র এখানে রেখে আপনার সাজগোজটা এখানেই সেরে ফেলতে পারেন। এছাড়াও এখানে টয়লেট পেপার থেকে শুরু করে গিজার, বাথ টাওয়াল সব কিছু সুন্দরভাবে রেখে দিয়েছে। এরা রোজ চেঞ্জও করে দেয়, কোনো অসুবিধা নেই। এখানে দেখুন যেমন রয়েছে একটা বডি লোশন, দুটো ডেন্টাল কিট, এছাড়া স্যানিটারি ব্যাগও এখানে প্রোভাইড করেছে। প্রত্যেকটা জিনিসই তারা দিয়ে দিয়েছে। এছাড়াও আলাদা করে এখানে আপনি ফেস ওয়াশ দিয়ে দিয়েছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এখানে ডান দিকেই রয়েছে স্নানের জায়গা, সেপারেট করে রয়েছে যাতে জলটা বাইরে না আসতে পারে। এখানে দেখুন, এখানেও ভেতরে একটা মগ, বালতি থেকে শুরু করে আপনার স্নানের জন্য যা যা প্রয়োজনীয় সবই দিয়ে দিয়েছেন ওনারা। আপনি চাইলে শাওয়ারেও স্নান করতে পারেন। এছাড়া এখানে শ্যাম্পু, বডি লোশন, কন্ডিশনার সব কিছুই দেওয়া রয়েছে। এখানে একটা সরু মতো দড়িও আছে, আপনি আপনার ভেজা জামা কাপড় চাইলে শুকিয়ে ফেলতে পারেন। হলো ছাড়ুন, এটা তো কোনো পেইড প্রমোশন নয়। আমি আপনাদের যে হোটেলটা আসার আসল কারণ দেখাই, সেটা হলো এই সুন্দর ব্যালকনিটা। দেখুন শুধু ব্যালকনি থেকে ভিউটা আপনারাই কমেন্ট করে জানান যে কেমন। আমার তো অসাধারণ লেগেছে। একদম খাদের ধারেই হোটেলটা বানানো, মানে এর ভিউ সম ভিউ নিয়ে কোনো কথাই হবে না, অসাধারণ। শুধু এই ব্যালকনির দরজাটা একটু বন্ধ রাখতে হয়, নয়তো হনুমানরা ভেতরে ঢুকে যেতে পারে। আমরা যখন আগের বার এখানে এসেছিলাম তখন চারিদিকে এই পাহাড়ের ধারে ধারে বরফে ভর্তি ছিল। এইবার সেই সৌভাগ্যটা এখনও হয়নি, তবে খুব সম্ভাবনা আছে দুদিন পরেই বরফ পড়ার। আমরা তো চার পাঁচ দিন এখানে থাকছি, তো সেই সৌভাগ্যটা দেখি হয় কি না, হলে অবশ্যই আপনাদের দেখাবো। ব্যালকনির এই বাদিকটা দেখুন, এই হোটেলেরই অংশ। এগুলো প্রিমিয়াম রুম, তবে হ্যাঁ এগুলোর মধ্যে কোনো ব্যালকনি নেই। আপনি শুধু ভিউটা দেখুন, পুরো পাহাড়ের রেঞ্জগুলো স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, তবে হ্যাঁ ক্যামেরায় দেখা আর খালি চোখে দেখার মধ্যে অনেকটাই তফাৎ, সেটা আমি নিজেও বুঝি। এখানে দেখতে পাচ্ছেন দূরে একটু জুম করলেই দেখা যাচ্ছে চারিদিকে পাহাড়ের রেঞ্জগুলো বরফে একদম ঢেকে রয়েছে। এখন আকাশ একদম পরিষ্কার, তাই স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকলে কখন যে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। ঘন্টার পর ঘন্টা আপনার দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করবে। আপনাদের ভিউ দেখার জন্য কোনো ভিউ পয়েন্টে যাওয়ার প্রয়োজনই পড়বে না, বিছানায় শুয়ে শুয়েই আপনারা অসাধারণ ভিউ এনজয় করতে পারবেন। এখানে আসলে আপনার ঘুমোতে ইচ্ছা করবে না, মনে হবে এই পাহাড়ের দিকেই তাকিয়ে থাকতে। চলুন রুমে আর কি কি আছে আপনাদের দেখাই। এখানে তো টিভি স্ক্রিনটা দেখতেই পেলেন, তার সাথে দুটো জলের বোতল, আর এখানে টি ব্যাগের যা যা কিট দরকার প্রতিটা জিনিসই এখানে প্রোভাইড করেছে। এখানে প্রতিদিনই ওরা চেঞ্জ করে দেবে, আপনি যেমন ইচ্ছা ইউজ করতে পারেন। এছাড়াও এখানকার সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানকার প্রতিটা রুমেই সেন্ট্রাল হিটার রয়েছে। এছাড়াও এরকম দুটো চেয়ার টেবিল সব কিছুই দেওয়া রয়েছে আপনার প্রয়োজন মতো। এছাড়াও একটা কুইন সাইজ বেড, আর আপনার যদি বড় ফ্যামিলি হয় এখানে ফ্যামিলি রুমও আছে।
এটা এখানকার ক্লাসিক ক্যাটাগরির রুম, এটা দুজনের জন্য যথেষ্টই ভালো। এছাড়াও এখানে প্রিমিয়াম রুম থেকে শুরু করে অনেক ধরনের রুম আছে। আপনাদের যদি এই হোটেল বা কুফরি সম্পর্কে কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি যথাসম্ভব সাহায্য করব। যাক, আপনাদের সাথে গল্প করতে করতে আজকের দিনটা বেশ ভালোই কেটে গেল, কখন যে বিকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। মানে সন্ধেবেলা অন্ধকার নামতে অনেকটাই দেরি হয়, এমনিতেই সন্ধেবেলা হয়ে গেছে। আজকে আর আপনাদের নতুন করে কিছু দেখালাম না, কালকে ভোরবেলা থেকে আবার অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আজকে তিন তারিখ, এখন বাজে ভোর ছটা কুড়ি। চলুন আপনাদের বাইরেটা একবার দেখাই যে কেমন ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। দেখুন চারিদিকে পাহাড়ে টিমটিম করে আলো জ্বলছে, তার মধ্যে থেকেই আকাশের ওই দূরের পাহাড়ের কোণ থেকে দেখুন হালকা হালকা সূর্যের আভা ভেসে উঠছে। আজকে আকাশটাও খুব পরিষ্কার, আর বাইরে অসম্ভব ঠান্ডা, মানে minus three to four degree তো অবশ্যই চলছে। ঘরে হিটার ছাড়া একদম থাকা যাচ্ছে না। ব্যালকনিতে আসলেই হাত পা যেন একেবারে কেঁপে উঠছে ঠান্ডায়। ভোরে ওঠার কারণটাই তো আপনাদের বললাম না, এর আসল কারণ হলো এখানকার সানরাইজ। এখানকার সানরাইজ অসম্ভব সুন্দর। সূর্যের প্রথম আলোতে দেখুন পাহাড়গুলো একদম ঝকমক করছে, মনে হচ্ছে যেন সোনালি আভায় ভরে উঠেছে চারিদিক। আগেই বলেছি আমরা কোনো প্রফেশনাল ব্লগার বা ভিডিওগ্রাফার নয়, তো সেই জন্য সানরাইজ তুলতে গিয়ে কখন যে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে বুঝতেই পারিনি। দেখতে পাচ্ছেন সূর্যের আলো কেমন ঝকমক করে উঠছে চারিদিকে। আজকে আকাশটাও একদম পরিষ্কার, তবে ঠান্ডা অসম্ভব। দুই দিকে দুটো ক্যামেরা লাগিয়েছিলাম, তো ফুল ভিডিও সানরাইজটা ওঠেনি, শর্টস ভিডিও সানরাইজটা উঠেছে। তো সেই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে আমার শর্টসের চ্যানেলে শেয়ার করব। তার জন্য সেই কোন ভোরবেলা থেকে অপেক্ষা করছি সেই কাজটাই বিফল হয়ে গেল। পাহাড়ের ওয়েদারের তো কোনো ভরসা নেই। আজকে কপালটা ভালো, তাই জন্য একদম ঝকঝকে আকাশ পেয়ে গেছি। কাল আবার কেরম থাকবে সেটা বলতেও পারবো না। যদিও এখানে আমরা এখনও পাঁচ দিন আছি, আপনাদের সাথে পারলে অবশ্যই শেয়ার করব। এই রুমের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এই বড় বড় জানলাগুলো। দেখুন সূর্যের আলো এই ঠান্ডায় ঘরের মধ্যে একদম বিছানা এসে পড়ছে, দারুণ আরাম লাগছে এই রোদটা পোহাতে। এই আরাম মনে হয় রুম হিটার কোনোদিনই দিতে পারবে না। এখানে আমার অবস্থাটা একবার দেখুন, ঠান্ডায় কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। ভোরবেলা উঠে ওখানে ফোনটা স্ট্যান্ড করিয়ে কাপ কফি খেতে খেতে আবার কম্বলের তলায় ঢুকে পড়েছি। মনে হচ্ছে না পাগুলো বের করি, আর বেরোলেই মনে হচ্ছে গ্লাভস, সোয়েটার, মোজা সব পরে প্যাকড হয়ে বসে থাকি। আর এই হোটেলের সবচেয়ে বড় বিশেষত্ব হলো বিছানা থেকে আপনার ওঠারই প্রয়োজন হবে না। জানলা দিয়ে যখন এত সুন্দর সুন্দর দৃশ্য আপনি এমনিতেই দেখতে পাবেন। যারা এরকম নিরিবিলি একভাবে কিছুদিন সময় কাটাতে চান তাদের জন্য এই জায়গাটা একদম উপযুক্ত। আপনার ঘর থেকে না বেরিয়েই অসম্ভব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন।
বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী বা পাহাড় প্রেমী তাদের জন্য তো একদম উপযুক্ত একটা জায়গা। থেকে এসব কাণ্ড করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্টটা রুম বুকিংয়ের সাথে ইনক্লুডেড ছিল। আপনারা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই ইনক্লুডেড করতে পারেন অথবা যে কোনো একটা করতে পারেন। আমাদের ব্যালকনি থেকে হোটেলের যে আরেকটা পার্ট দেখা যাচ্ছিল সেখানেই চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে থার্ড ফ্লোরে আমরা ব্রেকফাস্টের জন্য চলে যাব। আমাদের ওই বিল্ডিং থেকে বেরিয়ে পার্কিং ওয়ে হয়ে এই বিল্ডিংয়ে আসতে হয়। প্রচণ্ড ঠান্ডা দেখেই আমাকে বুঝতে পারছেন ঠান্ডায় রীতিমতো কাঁপছি। এইটুকুনি পথ আসতেই একদম হিমশিম খাইয়ে দিয়েছে ঠান্ডায়। তাহলে চলুন ডাইনিং এরিয়ায় চলে এসেছি। ব্রেকফাস্ট ছাড়াও ডিনার বা লাঞ্চের জন্য আপনাদের এখানেই আসতে হবে। আর যদি আপনারা চান আপনারা ফোনে রুমেও সার্ভিস নিতে পারেন। ব্রেকফাস্ট বাফেটে করতে হলে আপনাদের এখানে এসেই খেতে হবে। আজকে ডাইনিং এরিয়াটা দেখছি পুরো ফাঁকা, আমরা ছাড়া কেউই নেই। চলুন পুরো বাফেট সিস্টেমটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই, ভালো করে দেখাতে পারবো আজকে। ডাইনিংয়ের এপাশে দেখুন পুরো একটা লন মতো আছে, পুরোটাই খোলা, একদম খাদের ধারে। এখানে আগেরবার আমরা যখন এসেছিলাম দু হাজার উনিশে, তখন একদম বরফে ঢাকা ছিল। চলুন তাহলে আজকের বাফেট মেনুতে কি আছে আপনাদের দেখাই। এদের বাফেট মেনু রোজই চেঞ্জ হয়, এর সাথে সাথে লাইভ কাউন্টারও আছে। সেখান থেকে আপনি গরম গরম ধোসা বা অমলেট অর্ডার করতে পারেন। এছাড়া গরম গরম চা তো আছেই। শুরুতেই দেখুন এখানে চায়ের কাপ রাখা আছে, চাটা ওরা ভেতর থেকেই সার্ভ করবে। এখানে দেখুন টোস্টার রয়েছে, এখানে হোয়াইট ব্রেড, ব্রাউন ব্রেড, যার যেরম খুশি আপনি নিয়ে খেতে পারেন। পরের কাউন্টারে আছে দেখুন কিছু ডোনাটস আছে, কিছু মাফিন আছে, এসব আপনি চাইলে খেতে পারেন। প্রথম দিকে এই কন্টিনেন্টালগুলোই থাকে, এরপরে রয়েছে ফ্রুটস, যে কোনো দু প্রকার ফ্রুটস রোজই থাকে। এর পরের সেকশানেই দেখুন রয়েছে কেলগস, এখানে চকলেট বা নর্মাল কেলগস আছে, আপনি যেটা খুশি নিতে পারেন। এছাড়া গরম দুধের ব্যবস্থাও রয়েছে। এখানে রয়েছে দু ধরনের জুস, একটা জুস রয়েছে এখানে, আর আজকে রয়েছে আরেকটা কোল্ড কফি, এটা চেঞ্জ হয়। এছাড়াও এখানে দেখুন টক দই রয়েছে, জ্যাম রয়েছে, আচার রয়েছে। এছাড়াও এখানে রয়েছে বয়েলড এগ আর সসেজ। আপনারা চাইলে বয়েলড এগ না খেয়ে লাইভ কাউন্টার থেকে অমলেট নিতে পারেন, যেরম খুশি। এছাড়াও এখানে রয়েছে দেখুন ওটস আর ভেজিটেবল সটে। ঘুরতে এসে ওটসটা একদমই চলে না, তাই চলুন পরেরটায় যাওয়া যাক। এরপরেই রয়েছে পটেটো ওয়েজেস, আর পটেটো তো আমার প্রিয়, তো এটা নিয়ে নেব। এরপরে দেখুন কি রয়েছে। এরপরে এখানে বোল দেওয়া আছে, আপনি এখান থেকে সবজি নেওয়ার জন্য এই বোল ব্যবহার করতে পারেন। এখানে আজকের মেনুতে রয়েছে ছোলে, তার সাথে রয়েছে ছোলে ভাটুরার সঙ্গে রয়েছে পনির, পনির পরাঠা। এটাও রোজ রোজ চেঞ্জ হয়, রোজই এক কিছু থাকে না, অনেক সময় লুচি থাকে বা কচুরি টাইপের কিছু থাকে। এছাড়াও দেখুন এখানে সাউথ ইন্ডিয়ানদের জন্য বিভিন্ন ধরনের চাটনি রয়েছে। এখানে কন্টিনেন্টাল, সাউথ ইন্ডিয়ান বা ইন্ডিয়ান সব রকম খাবারই পাওয়া যায়। চাটনিগুলো দেখে দেখুন ভালোই লাগছে দেখতে, কিন্তু আমি সাউথ ইন্ডিয়ান ফুড অতটা পছন্দ করি না, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পোহা রয়েছে, আর একটা সেমাই টাইপের কিছু রয়েছে ঝাল, পুরোটাই সাউথ ইন্ডিয়ান। এছাড়াও এখানে ইডলি রয়েছে, আর ধোসা আপনারা চাইলে লাইভ কাউন্টারে পেয়ে যাবেন, গরম গরম বানিয়ে দেবে। এছাড়াও এরপরে এখানে রয়েছে সাম্বার। ব্যাস, বাফেট মেনু এখানেই শেষ। এই প্রত্যেকটা জিনিসই কিছু না কিছু রোজ চেঞ্জেস হয়, এগুলোই আলাদা, আর বিশেষ কিছু আলাদা এখানে নেই। আপনারা চাইলে ওরা আপনাকে টেবিলেও সার্ভ করে দেবে। যদি রুম বুকিংয়ের সময় আপনারা ব্রেকফাস্ট ছাড়াও লাঞ্চ ডিনার নেন, তাহলেও এখানে এসে বাফেট সিস্টেমে আপনাদের খেতে হবে। আর রুম সার্ভিসে আপনারা যখন নেবেন তখন আলাকাটা নিতে হবে। রুমে আপনাদের মেনু কার্ড দেওয়া আছে, সেই অনুযায়ী কল করে নিতে পারেন। এখানে প্রচণ্ড আজকে ঠান্ডা, রুম হিটার চলছে বলে এখানে কিছু বুঝতে পারছি না। বাইরে গেলে হাড় কাঁপিয়ে দিচ্ছে, এত বেশি ঠান্ডা। এই ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই সুন্দর না জায়গাটা বলুন? এখানে চারিদিক থেকে কাঁচ দিয়ে ঘেরা বলে সুন্দরভাবে প্রকৃতিটা খেতে বসে বসে আপনি উপভোগ করতে পারেন। আর এত নিরিবিলি শান্ত একটা জায়গা, আপনি এখানে খেতে বসলে ঘন্টার পর ঘন্টা এমনিই কেটে যাবে। আর এখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো, আপনি যখন যেরকম সার্ভিস চাইবেন পেয়ে যাবেন। এদের বিহেভিয়ারও খুব ভালো, আর এরা কাজে খুবই পাঞ্চুয়াল, আপনার কাজ একদম সময় মতো করে দেবে সুন্দরভাবে। আমি যতবার পাহাড়ে গেছি আমার মনে হয় জানেন তো, পাহাড়ের লোকজনের মন খুবই ভালো হয় আর এদের ব্যবহারও খুবই ভালো। আমরা তো এখানকার আশেপাশের লোকাল দোকানগুলোতে ঘুরে ঘুরে সবার সাথে গল্প করি, খুবই ভালো লাগে। এখানকার প্রকৃতি পরিবেশ সম্পর্কে জানি, তারাও আমাদের সম্পর্কে কিছু জানে, খুবই ভালো লাগে জানতে। কোথাও গিয়ে আসলে কথা না বললে নতুন লোককে চেনা বা জানা যায় না, বা আমরা তাদের প্রকৃ পরিবেশ প্রকৃতি সম্পর্কে জানতে পারি না, বা তারাও জানতে পারে না। তাদেরও আগ্রহ আছে যেমন আমাদেরও আগ্রহ আছে। চলুন এবার খেতে বসি। আমার যা যা লাগবে নিয়ে নিয়েছি। চলুন এবার খাওয়া শেষ করে আরেক জায়গায় যাব, আপনাদের সেটা দেখাবো। এদের এই ব্রেকফাস্ট বাফেটে প্রতিটা আইটেম খুবই ভালো বানায়। কোনো আইটেমে আমার আজ অবধি খেয়ে মনে হয়নি যে খারাপ। হ্যাঁ, ইডলি ধোসা আমি খেয়ে ট্রাই করিনি, তবে দেখে তো মনে হয় খুবই ভালো হবে। ওই সাউথ ইন্ডিয়ান কাউন্টারে ঝাল সেমাই টাইপের একটা রেসিপি ছিল, সেইটাই নিয়েছি। খেয়ে তো দেখছি খুবই টেস্টি খেতে, বাড়ি গিয়ে একবার বানিয়ে দেখতে হবে। এছাড়াও এখানে দেখুন টেবিলে আপনার সুবিধা মতো জল, সুগারের পাউচ, সল্টের পাউচ সবই দেওয়া থাকে। এছাড়াও সল্ট, পেপার সবই থাকে। এদের ছোলা ভাটুরা তো দারুণ হয়, এটা নিয়ে আর কিছু বলার নেই। পানির পরাঠাটাও দারুণ বানিয়েছে।
শেষে নিয়ে নিয়েছি গরম গরম এক কাপ চা। এত ঠান্ডায় যতবার চা খাই মনে হয় যেন বারবার খেতে ইচ্ছা করে। ব্রেকফাস্ট সেরে হোটেলের পার্কিং লটে চলে এসেছি। এখানে এসেই দেখছি হালকা হালকা বৃষ্টি পড়ছে আর তার সাথে গুঁড়ি গুঁড়ি বরফও পড়ছে। এত মজা লাগছিল, তার সাথে প্রচণ্ড ঠান্ডা। এখান থেকে আমরা এখন একটু বাইরে বেরোবো, লোকাল জায়গায় একটু ঘুরে দেখব। দাঁড়ান, তার আগে টুপিটা বার করে নিই, প্রচণ্ড ঠান্ডা, কান ঠান সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এখানে চলে এসেছি আরেকটা রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টের সামনে এসে দেখি আরও বরফ পড়ছে। আমার তো খুব মজা লাগছিল, আমি বাইরে থেকে নড়তেই চাইছিলাম না, বসে বসে এই বরফগুলো হাতে নিয়ে উপভোগ করছি। এই দৃশ্য আগে কখনো দেখিনি, তাই খুব মজা লাগছিল। এখানে এই হোটেলের সামনে একটাই রেস্টুরেন্ট আছে যেখান থেকে আপনি খাবার নিতে পারেন চাইলে। এখানকার খাবার খুবই ভালো। এখানে যেহেতু আগেই পরিচয় ছিল আমাদের, তাই এখান থেকে এর পাশের রাস্তাটা দিয়ে এদের বাইরের ছাদে চলে যাচ্ছি। ওখানে গেলে বরফটা আরও সুন্দর উপভোগ করতে পারবো, তার সাথে সাথে কয়েকটা রিলস আর ফটোও তুলতে পারবো। তাহলে চলুন যাওয়া যাক। এই দেখুন কত বড় ছাদ, এখান থেকে পুরো পাহাড়ের চূড়াগুলো সুন্দর দেখা যাচ্ছে। বরফ যদিও এখনও সেইভাবে পড়ছে না, তবুও দু একদিনের মধ্যে ভারী স্নোফলস হওয়ার কথা আছে। তবুও আমার এখন খুবই মজা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে গুঁড়ি গুঁড়ি বরফ। এই রেস্টুরেন্টটার নাম হলো মাউন্টেন ভিউ রেস্টুরেন্ট। কুফরির এখানে এই একটাই রেস্টুরেন্ট আছে। আপনার যদি খেতে হয় হোটেলের বাইরে, তো এখানে এসেই খেতে পারেন। এখানকার খাবার দাবার বা ব্যবহার খুবই ভালো। এই রেস্টুরেন্ট থেকেই দেখুন দেখা যাচ্ছে একদম পায়ে হাঁটা দূরত্বে ওই গ্রিন চালের যে বিল্ডিংটা, ওটাই আমাদের হোটেল। দেখছেন পুরো একদম খাদের ধারে হোটেলটা বানানো, এই জন্য এর ভিউ এত সুন্দর। তাহলে চলুন এখন হোটেলে ফেরা যাক। এই রেস্টুরেন্ট থেকে খাবার প্যাক করে নিয়েছি লাঞ্চের জন্য। লাঞ্চে আজকে আমরা এটাই খাবো হোটেলে। এইখান থেকে এইটুকুনি দূরত্ব, প্রচুর ঠান্ডা। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। পরে আরেকদিন আসবো নতুন পর্ব নিয়ে। তবে হ্যাঁ, আজকে রাতে কিন্তু বরফ পড়ার কথা আছে। বরফ পড়লে অবশ্যই আপনাদের পরের দিনের ভিডিওতে দেখাবো।